আজকে বানাবো এঁচোড় দিয়ে আলু দিয়ে, আর এই যে ডিমটা ঢেলে নিয়েছি, এটা দিয়ে রেসিপি বানাবো। আর এর মধ্যে আমি পেঁয়াজ, আদা, রসুন আর আপনার জিরে, ধনে, টমেটো সব একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আর এখানে ফোড়নে দেবো জিরে, গোটা জিরে আর কাঁচা লঙ্কা আর একটা তেজপাতা। এবার আমি প্রথমে ডিমটা ঘাঁটবো না, ডিমটাকে এইভাবেই ভেজে নেবো। এটা ফ্রাইং প্যান বসিয়েছি, এবার তেল দেবো। ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে, এবার এটা আমি তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এগুলোর উপরে আমি একটু গোলমরিচ দিয়ে দিয়েছি। এবার এটা পুরো ছেড়ে দেবো। এবার এর মধ্যে একটু নুন ছড়িয়ে দেবো। এবার এদিকে আরেকটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে অল্প একটু তেল দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার সেদ্ধ করে রেখেছিলাম এঁচোড় আর আলুটা এর মধ্যে ঢেলে দিয়ে একটু নেড়ে নেবো, একটু হালকা করে নেড়ে নেবো। এটা এবার এক পিঠ হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেবো। এবার এটার উল্টো দিকে বসাবো, এটার উল্টো দিকে দিয়ে দিলাম। এই পিঠটা হয়ে গেলে এটা টুকরো করে কেটে নেবো। ভিডিওটা আমি একাই বানাই তো, ওই জন্য সম্পূর্ণ আপনাদের ঠিক করে দেখাতে পারি না। এটা থালায় ঢেলে নিয়ে এবার উল্টো করে বসিয়ে দিলাম। এদিকে এটাও আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি, এবার নামিয়ে নেবো। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে আবার উল্টে নেবো। এবার এটা পিস করে কেটে নেবো। দেখুন এবার এটা পুরো পিস করে করে কেটে নিয়েছি, প্রত্যেকটায় কুসুম আছে, প্রত্যেকটা একটা করে কুসুম আছে। এবার আমি রান্না চলে যাবো। কড়াটা গরম হয়ে গেছে, এবার মানে তেলটা দিয়ে দেবো আন্দাজ অনুযায়ী, আমরা যেরকম তরকারি ততটা অনুযায়ী তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি আর গোটা জিরে দিয়ে দিলাম। লঙ্কাটা একটু পরে দেবো, নাহলে ফাটবে কাঁচা লঙ্কা। তেজপাতা জিরেটা ভাজা হয়ে গেছে, লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে এই বাটনাটা আমি সব কিছু দিয়ে দিয়েছি, আদা, রসুন, জিরে, ধনে, পেঁয়াজ, টমেটো সব দিয়ে দিয়েছি। দিয়ে একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এবারে ভালো করে কষে নেবো, তারপরে হলুদ লঙ্কাটা দেবো। এবারে এর মধ্যে এক চামচ হলুদ, এক চামচ লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে কষিয়ে নেবো, যতক্ষণ না তেল ছাড়ে ভালো করে কষিয়ে নেবো। এর মধ্যে এক চামচ নুন আমি দিয়ে দিয়েছি। মশলাটা এবার তেল ছাড়তে শুরু করে দিয়েছি, দেখুন লাল লাল হয়ে গেছে। তেল ছাড়তে চারদিক দিয়ে এবার আমি এই সেদ্ধ করে ভেজে রাখা জিনিসটা দিয়ে দিলাম।
এবারে এর মধ্যে জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, মাখা মাখা করবো। ডিমগুলো আমি এর মধ্যে সাজিয়ে দিলাম, দেখুন কত সুন্দর লাগছে। এবার একটু ফুটে গেলে নামিয়ে নেবো। দেখুন তরকারিটা কত সুন্দর হয়েছে। এবার আমি তরকারিটাকে ঢেলে নেবো, ঢেলে দেখাবো। দেখুন তরকারিটা কত সুন্দর হয়েছে, গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। এরকম বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে খেতে।